আহিরি আর ঈশার প্ল্যান ভেস্তে দিয়ে প্রতিযোগিতা এবার জিতে গেল রাঙা। হে বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঈশার সাথে দেখা করার পরে এ রাঙ্গারা বাড়ি ফিরে আসে, আর বাড়ি ফিরে এসে দরজার সামনে দাঁড়াতে তখন রাঙ্গা শাশুড়ির সামনে চলে আসে। আর তখনই অঙ্কুর মনে মনে বলতে লাগলো, এ মা ধরা পড়ে গেলাম, এবার কি করবো? তখন রাঙ্গা শাশুড়ি বলতে লাগলো, এ রাঙ্গা, এত রাতে তোরা কই গিয়ে গিয়েছিলি বল বল। কিন্তু কেউ কোনো কথা বলে না। রাঙ্গা তখন বলতে লাগলো, কি করবো এবার, মাকে কি বলবো কিছুই তো বুঝতে পারছি না। এদিকে রাঙ্গা শাশুড়ি পাঞ্চেরিকে বলতে লাগলো, এই তুই কত বড় সাহস, কি এমন দরকার পড়লো যে তুই এত রাতে রাঙ্গাকে নিয়ে বাইরে চলে গেছিস? আর রঙ্কু তোমাকে তো আমি নিজের ছেলের মতো ভাবতাম, তুমি তুমি কি করে এত রাতে রাঙ্গাকে নিয়ে বাইরে গেলে, কেন গেলে বলো বলো। কিন্তু অঙ্কুর কোনো কথা বলে না। তখন উপর থেকে একলব্য নিচে চলে আসে আর মাকে বলতে লাগলো, মা যা যে গিয়েছে তাকে জিজ্ঞেস করো, ওদেরকে বলে কি হবে। এইদিকে ঈশা ফোন করে আহিরিকে আর বলতে লাগলো লোকটা, তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ লোকটা আমি পাঠিয়েছি। ঈশা তখন বলতে লাগলো, ভাগ্যিস, না হলে তো আজকে ধরা পড়ে যেতাম। তখনই আহিরি বলতে লাগলো লোকটাকে পাঠিয়ে দিতে। ঈশা তখন বলতে লাগলো, thank you, তুমি এবার যাও। এই বলে ওকে পাঠিয়ে দে। আর আহিরি তখন বলে ওঠে, ঈশা এবার কিন্তু ও তোমাকে কিন্তু নেক্সট কাজটা করতে হবে, মনে আছে তো? তখন ঈশা বলতে লাগলো, ঠিক আছে। আহিরি তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তোমাকে আমি কিছুতে জিততে দেবো না, আমি জিতবো, একলব্যকে আমি ভালোবাসি, আমি একলব্যকে বিয়ে করব। এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে রাঙ্গা বুদ্ধি খাটাতে থাকে কি বলবে। তখনই একলব্য বলতে লাগলো, বলো বলো, তোমার জীবনের একটা রিস্ক আছে, সেটা আমি তোমাকে বলে দিয়েছি, তুমি এত রাতে কেন বের হয়েছো বলো। তখনই রাঙ্গা বলতে লাগলো, আরে তোরা এমনভাবে প্রশ্ন করছিস, আমি উত্তরটা কি করে দেবো বল বল, আমি না গিয়েছিলাম আইসক্রিম আনার জন্য। তখনই রাঙ্গা শাশুড়ি বলতে লাগলো, তুই মিথ্যে কথা বলার আর জায়গায় পাচ্ছিস না, এত রাতে তুই আইসক্রিম আনতে গিয়েছিলি বল। আইসক্রিমের কথা শুনে ময়না তখন তাড়াতাড়ি করে নিচে চলে আসে আর বলতে লাগলো, আইসক্রিম আইসক্রিম এনেছো, ঝুমুরের জন্য এনেছো? তখন বলতে লাগলো, ও তার জন্য আনলে নাকি তুমি সেগুলি সবগুলি খেয়ে নিতে। তখন একলব্য বলতে লাগলো, আইসক্রিমের জন্য তুমি তীরধনুকটা কেন নিয়ে গিয়েছিলে? তখন বলতে লাগলো, আর জানিস না, তীরধনুকটা আমার সাথে থাকলে আমার অনেকটা সাহস হয়, আর এটা ছাড়া আমি চলতে পারি না, সেই জন্য তো এটা নিয়ে গেছি। আমি না মায়ের জন্য আইসক্রিম আনতে গিয়েছিলাম, মা তুমি খাবে তো? এই বলে সবাইকে আইসক্রিমগুলি দিতে থাকে। এদিকে অঙ্কুর মনে মনে বলতে থাকে, বাবা বাঁচা গেল, না হলে না হলে আজকে যে ধরা পড়ে যেতাম কি হতো। অন্যদিকে ময়না খুব খুশি হয়ে যায় আইসক্রিমগুলি পেয়ে আর বলতে লাগলো, আরে তোমরা যে এত রাতে বের হয়েছে আইসক্রিমের জন্য, আমাকে যদি বলতে আমিও তো তোমাদের সাথে যেতাম। তখন রাঙা শাশুড়ি বলতে লাগলো, এ রাঙা রাঙা তুই কি আমার কাছে কথা লুকোবি, তুই সত্যি করে বলবি না? রাঙা তখন বলতে লাগলো, মা আমি তোমাকে বলছি তো, আমি সত্যি আমি আইসক্রিম আনার জন্য গিয়েছিলাম, তোমার জন্য যে আইসক্রিমের কথা বলেছিলে সেই আইসক্রিমটা। তখনই একলব্য বলতে লাগলো, শোনো সামনে তোমার সেমি ফাইনাল, আর সেই খেলায় তোমাকে জিততে হবে। তখন বলতে লাগলো, ঠিক আছে। পরদিন সকালবেলা ঠাকুরের কাছে পুজো দিতে থাকে একলব্যর মা আর বলতে লাগলো, রাঙা তুই কিন্তু খুব মন দিয়ে খেলবি। এইদিকে এ যাওয়ার জন্য সবাই বায়না ধরতে থাকে। আর তখন বৃন্দাও বলতে লাগলো, আমরা সবাই যাব খেলা দেখতে। কিন্তু রাঙার শাশুড়ি বলতে লাগলো, কেউ যাবে না, এমনিতে রাঙার একটার পর একটা বিপদ লেগে আছে, তাই আমার নির্দেশ এবার থেকে কেউ যাবে না। বৃন্দা তখন বলতে লাগলো, কেন মা, এত বড় একটা খেলার আয়োজন, আমরা যদি যাই কী হবে? তখন একলব্য বলতে লাগলো, মা যখন নিষেধ করেছে কেউ যাবে না। এদিকে রাঙাকে বারবার বলতে লাগলো, তুই আমাকে ছুঁয়ে কথা দে, তুই কোনো দিকে খেয়াল করবি না। অন্যদিকে দেখা যায় আহিরি ছদ্মবেশে ঈশাকে নিয়ে রওনা দিয়ে দেয় সেই খেলার ওখানে। আর ঈশাকে বলতে লাগলো, আমি কিন্তু তোমাকে যেভাবে বলেছি সেভাবে কাজটা করবে। তখন ঈশা বলতে লাগলো, তীর ধনুকটা যদি রাঙার শরীরে বেঁধে যায় ও তো মারা যাবে, তাহলে আমি যে ধরা পড়ে যদি যাই? তখন আহিরি বলতে লাগলো, আর কিভাবে ধরা পড়বে? ধরা পড়বে না, তুমি ধরা পড়লে তো আমিও ধরা পড়বে, এসব নিয়ে ভাববে না তো। এদিকে রাঙাকে নিয়ে একলব্য স্টেডিয়ামে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙা আমি তোমাকে আবারও বলছি, তুমি শুধু খেলার দিকে মন দেবে আর কোনো দিকে মন দেবে না, তুমি আমাকে কথা দাও। তখন রাঙা বলতে লাগলো, ঠিক আছে উড়ানবাবু, আমি খেলার দিকে মন দেবো। কিন্তু সেখানে গিয়ে অনেক প্রতিযোগিতাকে দেখে রাঙা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমি তো আগে ঈশার সাথে খেলতাম এমন মেয়েদের সাথে, কিন্তু এখানে তো অনেক লোক, আমি কি পারবো? তখন একলব্য বলতে লাগলো, পারবে, তুমি একদম চিন্তা করবে না, তুমি পারবে, এত ভয় পাচ্ছ কেন? এদিকে বানচারি বলতে লাগলো, সবাই আসার জন্য কান্নাকাটি করছে। তখন বলতে লাগলো, মা কি বলেছে শুনতে পাসনি, কারো আসা দরকার নেই। এদিকে ঈশা গাড়ি থেকে নেমে সেই প্লেটটার দিকে যেতে লাগলো, যে প্লেট থেকে রাঙাকে বিদ্ধ করা হবে। কিন্তু ঈশা জানতো না যে তার পিছন পিছন গাড়িতে অঙ্কুর তাকে ফলো করতেছে। আর এদিকে রাঙা বলতে লাগলো, আমাকে আমাকে এই খেলাটাতে জিততে হবে, না হলে উড়ানবাবুর মনে কষ্ট যাবে। এইদিকে ঈশা গাড়ি থেকে নামার পরে সেই প্লেটটাতে চলে যাচ্ছে, আর সেই প্লেটটা ছিল ফাঁকা। অন্যদিকে আহিরি সেখান থেকে বসে বসে সব হাসতে থাকে। আর এদিকে রাঙা বলতে লাগলো, না আমাকে তো খেলাটা শুরু করতে হবে। এদিকে রাঙা স্টেডিয়ামে চলে যায় খেলা শুরু করার জন্য। অন্যদিকে এই ঈশার পিছন পিছন অঙ্কুর সব কিছু ফলো করতে থাকে। তো বন্ধুরা, এবার রাঙাই জিতে যাবে ঈশার প্ল্যানটা ভেস্তে দিয়ে, এমনটাই দেখতে পারবে।